800 টাকা, 820 টাকা, এই মাসালা 820 টাকা, 820, 20 টাকা, 820 টাকা, 30, 30, 30, 830 টাকা, 830, 30 টাকা, 830 টাকা, 830, 40 টাকা, 840 টাকা, 830, 50 টাকা, 850, 50 টাকা, 850 টাকা, 850, 850 দুই। এই নাসের 840, 1600 টাকা নিতে পারবেন। 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 20 টাকা, 920, 30 টাকা, 940 টাকা, 950, 50 টাকা, এগারো আলা, 950 টাকা, 950, 50 টাকা, 950 টাকা, 950, 50 টাকা, 950 টাকা, 60 টাকা, 960 টাকা, 960, 60 টাকা, মাছ পড়ছে 960 টাকা, 960, 60 টাকা, 70 টাকা, 970, 70 টাকা, 970 টাকা, 970, 70 টাকা, 80 টাকা, 980 টাকা, 980 টাকা, 80 টাকা দুই, আর 960। কত হয়েছেন? কত হয়েছেন? কত হয়েছেন? কত হয়েছেন? 1400, 1500 কইছেন? 1500 কইছেন নি? এই বড় বড় কত হচ্ছে? কত হচ্ছে এগারোটা? এগারো কত হচ্ছে? কত ভাইয়া? কত হচ্ছে? এই বড় বড় কত হচ্ছে? 1450 টাকা, যা আছে আবার হচ্ছে 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, সব কেজির উপরে। 1500 টাকা, 1500, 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 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 40, 40, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা দুই, 1520, 20 টাকা ওরা, 20, 20, 10 টাকা, 1500 আগের দাম, 20, 20 টাকা, 1520। এই মাছটা বাইনার দে, 1500 লাগে ওটা। আলা 15 পিস মাছে 15 কেজি 700, 100 টাকা করে কেজি কমছে। হালাই দেবো না। বেশ বলছেন কত বলছেন?
থাপড় তুপড় খাওয়া না, তুই ভালো জমাতে পার। অনেকে কাঞ্চা কুঞ্চা হাঁটালাম থাপড় দিয়ে। 620 টাকা, 620 টাকা, 620, 20 টাকা, 620 টাকা, 620, 20 টাকা, 30 টাকা, 630 টাকা, 630, 30 টাকা, 630 টাকা, 630, 30 টাকা, 630, 40 টাকা, 600 টাকা, এই মাছগণ 640 টাকা, 640, 50, 50, 640 টাকা, 640, 40 টাকা, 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 640 টাকা, 640, 50 টাকা, 650, 50 টাকা, 650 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 টাকা, 650, 60 টাকা, 660, 60 টাকা, 660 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 টাকা, 660 টাকা, 660, 60 টাকা, 660 টাকা, 660, 60 টাকা, 660 টাকা, 70 আছে, 70, 70 আছে বাবা, 70, 70 আছে, 70 আছে, 70, 70, আর বড় 700 টাকার দাম আছে, 70, 70 টাকা, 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 80 আছে, 80, 80 আছে, 80 আছে ভাই, 80, 670 টাকা, 80, 670 টাকা, 80, 670 টাকা, 80, 670 টাকা, 80, 80 নাই, 80 আছে, 80 টাকা, 90 আছে, 90, 90 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা ওটা গাড়া আনে, আর 250, 600, 600 টাকা, 620 টাকা, 650 টাকা, 650, 50 টাকা, 650 টাকা, 650, 50 টাকা, 650, 50 টাকা, 650 টাকা, 650, 50 টাকা, 650 টাকা, 60 টাকা, 60, 60 টাকা, 660 টাকা, 660, 60 টাকা, 660 টাকা, 70, 70 টাকা, 670 টাকা, 80, ওই তোরটা আছে, এটা কিন্তু বড়, পাবলিক বোঝে না। 670, 80 টাকা, 80, 670 টাকা, 80 ভাই, 80 টাকা, 680 টাকা, 680, 80 টাকা, 680 টাকা, 680, 80 টাকা, 680 টাকা, 680। আন্দা আন্দা খারো আমার বাইরে লয়ে যাবি গা, আন্দা খারো আমার বাইরে লয়ে যা। 680 টাকা, 680, 80 টাকা, 680 টাকা, 680, 80 টাকা, 680 টাকা, 680, লোকাল মাছ 680 টাকা, 680, 80 টাকা, 680 টাকা, 680 টাকা, দই 680 টাকা, 680, 90, 90, 90, আর আড়াই নয়, 680 টাকা হাজার আর ওখানে দিলে আর 680 নেন মার দে 1320 টাকা, 1320, 40 টাকা, 1340, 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 40 টাকা, 50, 50 টাকা, 1350 দিয়ে দেন 1330।
বড় মাছ। এই কত হয়েছেন? কোনটা? 1330 টাকা। 600 টাকা, 620 টাকা, 620 টাকা, 30 টাকা, 600 টাকা। এই বাবু, 630 টাকা, 630, 30 টাকা, 630 টাকা, 40 টাকা, 650 টাকা, 650, 60 টাকা, 660 টাকা। এই মাছগণ 660 টাকা, 70, 70 টাকা, 70, 70 টাকা, 670 টাকা, 670, 70 টাকা, 670 টাকা, 670, 80 টাকা, 680, 80, 80, 670 টাকা, 670, 70 টাকা, 670 টাকা, 670, 70 টাকা, 670 টাকা, 670, 70 টাকা, 670, এগারো দাম 670 টাকা, 670, 80 টাকা, 680 টাকা, 680, 80 টাকা, 90, 90, 90, 680 টাকা। এখন আলান 680। এই 680 রে মাছ কেন? যা আছে কত কইছেন? যা আছে কত কইছেন? রিয়ার নাই। লাগা 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা।